সূর্যের বৃষভ রাশিতে গোচর হয়েছে চোদ্দই মে দু হাজার পঁচিশ। এর ফলে সূর্যের এই গোচরের ফলে বিভিন্ন রাশিতে বিভিন্ন ঘটনা ঘটবে। আসুন জেনে নিই সেই ব্যাপারে। বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মেষ রাশির কথা। সূর্যের বৃষভ রাশিতে গোচর মেষ রাশিদের যোগাযোগ কৌশল, হিউমার ভালো করে। এই সময় আপনি নিজেকে অন্যদের কাছে মজার উপায়ে উপস্থাপন করতে সক্ষম হবেন। বৃষভ রাশিতে সূর্যের গোচর বিশেষ লাভ সেই সব লোকদের দেবে যাদের সম্পর্ক যোগাযোগ ক্ষেত্রে এবং ডাবিং শিল্পী, ভয়েস ওভার শিল্পী, স্ট্যান্ড আপ কৌতুক মানে কৌতুকাভিনেতা, সাংবাদিক বা বক্তা ইত্যাদি। এছাড়াও এই সূর্যের এই গোচর আপনাকে সত্য বলার জন্য চ্যালেঞ্জ দিতে পারে, কিন্তু ক্ষমতায়িত করবে। সূর্যের এই গোচর ওজন, ভোজন আর ডায়েটের সাথে জড়িত সমস্যার জন্য লাভদায়ক হবে। এই সময় একটি নতুন ডায়েটের শুরু করতে, আপনার খাবার দাবারে নজর রাখতে আর সুস্থ জীবনশৈলী শুরু করার জন্য একদম উপযুক্ত হবে। যদিও এই জাতক জাতিকাদের কারোর সাথে কথা বলার সময় ভেবে চিনতে কথা বলতে হবে, মানে কথা বলার পরামর্শ দেওয়া হচ্ছে। এমন কিছু করবেন না যার ফলে কেউ আঘাত পান। এই সময় আপনার কথাবার্তা একটু কঠোর হতে পারে, যা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় এটি আপনার মধ্যে মানে সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার কাছে এবং প্রিয়জনদের সাথে কিভাবে কথা বলবেন এবং তাদের সাথে কিভাবে আচরণ করবেন সে সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। এই রাশির অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে যা সুখ সুবিধা উপস্থিত রয়েছে সেটির প্রতি আপনার কৃতজ্ঞ থাকা উচিত। দেওয়া মানে বলে দেওয়া যায় যে সূর্যের এই গোচর আপনার দ্বিতীয়ভাবে হতে চলেছে, আর এই সময় জীবনে বিভিন্ন ক্ষেত্রে এই ঘাটতি বা ত্রুটিগুলি তুলে ধরার জন্য কাজ করতে পারে। এটি আপনাকে ইতিবাচক মনোভাব গ্রহণ করার এবং জীবনের সমস্ত সমস্যার সমাধান করার সুযোগ দেবে। যেমনটি সূর্যদেব আপনার পঞ্চম ভাবের অধিপতিও আবার এই সময় আবার যেরকম পঞ্চম ভাবের অধিপতি, আবার এই সময় এটি সন্তান বা সন্তানের সাথে জড়িত ব্যাপারে প্রভাবিত করতে পারে। এই সময় আপনি আপনার বাচ্চার প্রতি গর্ব করতে দেখা দেবে, কিন্তু এই সময় তার কোনো ভুল আপনাকে গভীরভাবে প্রভাবিত করতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন। যদিও এটি সম্পূর্ণভাবে কুণ্ডলিতে আপনার দশার উপর নির্ভর করবে, আমি তো একটা সার্বিক ফলাফল বলছি। আর্থিক রূপে সূর্যের গোচরের সময় আপনার আর্থিক জীবনের উন্নতি। মেষ রাশির দ্বিতীয়ভাবে বসে সূর্য মহারাজের দৃষ্টি আপনার অষ্টমভাবে পড়বে। এই সময় পৈতৃক সম্পত্তির সাথে জড়িত সমস্যা আসতে পারে। যদি আপনি কোনো নিবেশ মানে নিবেশ থেকে লাভের আশা লাগিয়ে বসে থাকেন বা পৈতৃক সম্পত্তির সাথে জড়িত বিবাদের সম্মুখীন করেছেন, তাহলে এই সময়টি সেটি আপনার জন্য লাভ নিয়ে আসতে পারে। যদিও আপনাকে নিবেশে তা ভেবে চিন্তে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য হৃদয় স্তোত্রম পাঠ করতে পারেন, এটা কিন্তু বলবো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন।